বন্ধুরা নমস্কার। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, হনুমান জ্যোতিষ শাস্ত্রের একটি পার্ট। এটি হলো হনুমত প্রশ্নাবলী। আপনার নিজের ভাগ্য নিজেই জেনে যাবেন এক নিমিষে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে একটি জাদু যন্ত্র আছে, যেটা আপনারা প্রথমেই দেখছেন। এই যন্ত্রের দ্বারা আপনারা আপনাদের ভবিষ্যৎ জানতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য 1 থেকে 49টি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। এই সবকটি উত্তর এই ভিডিওতেই আপনারা পাবেন। এই ভিডিওতেই আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা এই যন্ত্রটি ব্যবহার করবেন। তার আগে জেনে নিন প্রেক্ষাপট। রামায়ণে শ্রীরামজি একবার হনুমানজিকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি তো জ্ঞান গুণের সাগর, তাহলে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আপনি কিছু বলুন। ওই সময় রামজিকে যে কথা বলেছিলেন হনুমানজি, তাই হলো হনুমান জ্যোতিষ প্রশ্নাবলী। বন্ধুরা, এই যে যন্ত্রটি আপনারা দেখছেন, এটা হলো হনুমান প্রশ্নাবলীর যন্ত্র। এই যন্ত্রের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন শ্রী হনুমানজি নিজে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আবার ফিরে আসছি হনুমান প্রশ্নাবলী যন্ত্রে। এই যন্ত্রের মধ্যে 1 থেকে 49, মানে 1 to 49 এই নম্বর আছে এবং প্রত্যেকটি নম্বরের পেছনে যা সংকেত আছে তাই হলো ওই ব্যক্তির ভাগ্য গণনার ফলাফল। আজকের ভিডিওতে আপনারা 1 থেকে 49 নম্বরের জন্য কি উত্তর লেখা আছে তা সম্পূর্ণ বাংলায় জানতে পারবেন। বন্ধুরা, এই হনুমত প্রশ্নাবলী ব্যবহার করার আগে খুব ভালো করে আপনারা স্নান করে নেবেন। তারপরে শুদ্ধ বস্ত্রে এবং শুদ্ধ মনে আপনারা আপনাদের আসনে বসবেন। এরপর হনুমানজির ছবি অথবা মূর্তি যদি থাকে তো ভালো, যদি না থাকে তাহলে কল্পনা করে নেবেন। এবং সেই সঙ্গে শ্রী রামজির ধ্যান করাও খুব জরুরি। রামজির ধ্যান না করলে হনুমানজি আপনাকে সঠিক উত্তর কিভাবে দেবেন? এই সময় আপনি যে মন্ত্র বলে রামজিকে স্মরণ করবেন তা হলো ওম রাম রামায় নমঃ। এই মন্ত্রটি আপনারা 11 বার জপ করবেন। এরপর আপনারা হনুমানজির মন্ত্র জপ করবেন ওম হং হনুমতে নমঃ।
এই মন্ত্রটিও 11 বার জপ করবেন। এরপর যদি আপনি স্ত্রী হন তাহলে আপনার বাঁ হাতের তর্জনী এই যন্ত্রের ওপর গোল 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 করে ঘোরাতে থাকবেন চোখ বন্ধ করে। আপনি যদি পুরুষ হন তাহলে আপনি আপনার ডান হাতের তর্জনী এই যন্ত্রের ওপর ঘোরাতে থাকবেন। কিছুক্ষণ ঘোরাবেন, তারপরে একসময় আপনি থামবেন। থামার পর আপনি চোখ খুলে দেখবেন কোন নম্বরের ওপর আপনার আঙুলটা আছে। সেই নম্বরের জন্য যা লিখে দিয়েছেন হনুমানজি সেটাই হচ্ছে আপনার ভাগ্য। এবার যদি আপনার ভাগ্যে কোনো বিড়ম্বনা থাকে তাতে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ হনুমানজি নিজে তার সমাধান করে দিয়েছেন। কিছু উপায়ের কথা বলেছেন, যে উপায়গুলি মানলে আমরা আবার আমাদের সঠিক জায়গায় ফিরে যেতে পারবো। এখন বলবো এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি আপনারা কোথায় পাবেন? এই যন্ত্রটি আপনারা নেট সার্চ করে পেতে পারেন, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা বাঁধিয়ে নিতে পারেন। এছাড়াও যেটা আমি দিচ্ছি সেটাও আপনারা নিতে পারেন, আবার অনলাইনেও আপনি কিনতে পারেন। এইটি আপনার আসনে রাখবেন, হনুমানজির সামনেই যন্ত্রটি থাকবে। তারপরে আপনি এই যে জপগুলো করছেন তারপর এই যন্ত্রটি আপনি আসনে রেখে তারপরে আপনার আঙুলটা বোলাবেন চোখ বন্ধ করে। এই প্রক্রিয়াটি করার সময় পুরোপুরি বিশ্বাস করবেন, পুরো ভক্তি ভরে কাজটি করবেন, অবশ্যই হনুমানজি আপনাকে সঠিক উত্তর দেবেন। এবার আমি আপনাদের নম্বর অনুযায়ী ফলাফল বলছি, আপনারা সেগুলি আপনাদের সঙ্গে মিলিয়ে নেবেন। 1 নম্বরের জন্য আছে আপনার সব কাজ সিদ্ধ হবে। 2 নম্বরে আছে আপনার কাজ সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। মঙ্গলবার দিন আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। 3 নম্বরে আছে আপনার হনুমান চালিসা পাঠ করা প্রয়োজন, মানে সময়টা খুব সুবিধের নয়, হনুমান চালিসা পাঠ করে যান। 4 নম্বরে আছে খারাপ লোকের সংস্পর্শ ছাড়ুন, তাহলে আপনি শান্তি পাবেন। 5 নম্বরে আছে কার্যসিদ্ধির জন্য কারুর সাহায্য আপনাকে নিতে হবে। 6 নম্বরে আছে হনুমান মন্দিরে গিয়ে আপনারা লরির সিঁদুর দিয়ে বজরংবলীর মন্ত্র পাঠ করে আসুন, হনুমান চালিসাও পাঠ করে আসুন। 7 নম্বরের জন্য আছে কোনো স্ত্রী লোকের সহায়তায় আপনার জীবনে উন্নতি হবে। 8 নম্বরের জন্য আছে আপাতত কার্যসিদ্ধি হবে না। 9 নম্বরের জন্য আছে আপনার যাত্রা অবশ্যই সফল হবে।
10 নম্বরের জন্য আছে প্রতি মঙ্গলবার আপনারা ব্রত করুন আর হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে মুকুট চড়ান এবং পূজা দিন। 11 নম্বরের জন্য আছে হনুমান চালিসা পাঠ করা সত্ত্বেও আপনাকে কিন্তু সুন্দরকাণ্ড পড়তে হবে। তার মানে এখানে বলতে চাইছে আরও ভালো করে রেকটিফিকেশন দরকার আছে। 12 নম্বরের জন্য বলছেন আপনার শত্রু সংখ্যা অনেক, শত্রুর থেকে একটু সাবধানে থাকবেন, বাবার উপরে ভরসা রাখুন। 13 নম্বরের জন্য পিপল গাছে জল দান করুন, পিপল গাছকে শ্রদ্ধা করুন, পূজা করুন এবং নমস্কার করুন। 14 নম্বরের জন্য আছে মঙ্গলবারে গাইকে সেবা করতে হবে আর চানা এবং গুড় খাওয়াতে হবে। 15 নম্বরের জন্য আছে আপনার শরীর ভালো থাকবে কিন্তু চিন্তা থেকে যাবে, আপনারা হনুমান চালিসা পাঠ করুন। 16 নম্বরের জন্য আছে পরিবারে সন্তান প্রাপ্তি হবে, মাতা পিতার সেবা করুন। 17 নম্বরের জন্য আছে যে পরিস্থিতি আপনার বর্তমানে আছে সেই পরিস্থিতি আরও কিছুদিন চলবে। আপনি মন্ত্র পাঠ করবেন ওং হং হনুমতে নমঃ, এই মন্ত্র নিরন্তর আপনাকে পাঠ করতে হবে। 18 নম্বরের জন্য আছে আপনি হনুমান মন্দিরে গিয়ে হনুমান পূজা দর্শন করুন, তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। 19 নম্বরের জন্য আছে ব্যবসায় যদি দিশা না পাওয়া যায় তাহলে এবার দিশা পাওয়া যাবে। 20 নম্বরে ধনপ্রাপ্তি হনুমান চালিসা পাঠ করতে হবে। 21 নম্বরে আছে শ্রী রামচন্দ্রের ধ্যান করতে হবে এবং সীতারামের জপ করতে হবে 5 মালা করে প্রত্যেক দিন। 22 নম্বর হচ্ছে কঠিন সময় আরও কিছুদিন সহ্য করতে হবে, বিজয় আপনার হবেই। 23 নম্বরের জন্য আছে সময় ভালো নয়, পূজা করো, হনুমানজির মাথায় চূড়া চাপাও। 24 নম্বরের জন্য আপনার ঘরের লোকই আপনার বিরুদ্ধে যাবে, বুড়িমার প্রার্থনা করুন এবং বুড়িমার মন্ত্র জপ করুন। 25 নম্বরের জন্য আছে তাড়াতাড়ি আপনার সুখ আসতে চলেছে। 26 নম্বরের জন্য আছে সব কাজ আপনি চিন্তা ভাবনা করে করবেন, মানে একটু সাবধান হয়ে যান। 27 নম্বরে আছে আপনি কোনো মহিলাদের দ্বারাই লাভবান হবেন, জীবনে উন্নতি ঘটবে। কাজে এখানে বলা হচ্ছে মা দুর্গা এবং সরস্বতীজির মন্ত্র পাঠ করুন। 28 নম্বরের জন্য আছে আরও কিছুদিন আপনাকে এই কষ্ট ভোগ করে যেতে হবে। 29 নম্বরের জন্য আছে কার্যসিদ্ধি হতে বিলম্ব হবে, আরও কিছুদিন ওয়েট করুন।
30 নম্বরের জন্য আছে বন্ধুই আপনাকে ধোকা দেবে, আপনি সোমবার বাবার ব্রত পাঠ করুন। 31 নম্বরের জন্য আছে সন্তান সুখ পাবেন, শিবরাত্রি না করে শিব মহিম স্তোত্র পাঠ করুন। 32 নম্বরের জন্য আছে দুশ্মন আপনার প্রচুর আছে, পাথরের শিবলিঙ্গ পূজা করুন, শিব তাণ্ডব স্তোত্র পাঠ করতে হবে এবং সোমবার ব্রাহ্মণ ভোজন করাতে হবে। 33 নম্বরে আছে কোনো স্ত্রীলোকের কাছ থেকে আপনি সাবধান হয়ে যান, আপনার ক্ষতি হতে পারে। 34 নম্বরের জন্য আছে ভাই বন্ধু বিরোধ করবে, গুরুবার আপনি ব্রত পাঠ করুন। 35 নম্বরের জন্য আছে চাকরিতে লাভ হবে, বুড়িমায়ের পূজা করুন। 36 নম্বরের জন্য আছে সুখদায়ক শুভ দিন আপনার আসছে। 37 নম্বরের জন্য পুত্র চিন্তার কারণ হতে পারে, পাঁচমালা রাম নাম জপ করুন প্রত্যেক দিন। 38 নম্বরের জন্য আর কিছুদিন আপনার কষ্ট চলবে, দান পুণ্য করে লাভবান হবেন। 39 নম্বরের জন্য রাজকার্য সম্পূর্ণ হবে, শ্রী সীতারামের নামে পাঁচমালা জপ করুন রোজ। 40 নম্বরের জন্য অতি শীঘ্র লাভ হবে, হনুমানজি ও রামজির পূজা করুন। 41 নম্বরের জন্য আছে মনস্কামনা পূর্তি হবে। 42 নম্বরের জন্য সময় ভালো নয়, কার্যসিদ্ধি হবে কিনা সন্দেহ আছে। 43 নম্বরের জন্য আর্থিক কষ্ট আসছে, সামলে চলুন, হনুমানজির শরণাপন্ন হন। 44 নম্বরের জন্য ধনপ্রাপ্তি হবে। 45 নম্বরের জন্য দাম্পত্য সুখ আপনার বজায় থাকবে। 46 নম্বরের জন্য সন্তান সুখ পাবেন। 47 নম্বরের জন্য দুর্ভাগ্য আসছে, আপনার কার্য পুরোপুরি সিদ্ধ হবে না। 48 নম্বরের জন্য খুব ভালো সময় আসছে, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলবে। 49 নম্বরের জন্য সামনে ভালো সময় আসছে, সমস্ত মনস্কামনা আপনার পূরণ হবে। বন্ধুরা, এই হনুমান যন্ত্রের প্রশ্নের উত্তরগুলি আমি সংগ্রহ করে বাংলায় আপনাদের বলতে পেরেছি। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওতে আপনারা কমেন্টস করে যান। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।